এটা কি দেশি?
আর
হাঁসের বাচ্চাটা সুন্দর ঘুমাইতেছে, শান্ত হয়ে গেছে। আচ্ছা, 300 টাকা পিস। বয়স কতদিন এটার? এটার সুবিধাটা কি? বাকিদের থেকে তো আপনি বেশি চাইতেছেন, কত চাইতেছেন? দাম কত এগুলোর? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি শেরপুরের পুরাতন একটা হাটে। এটা লোকেশন হচ্ছে তেরাবাজার। তেরাবাজারে প্রতি রবিবার এবং বৃহস্পতিবার এই হাটটা বসে। তো আজকে আমি দেখাবো এই হাটে কি কি পাওয়া যায়। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন হাঁস। তো আমি এখন আপনাদেরকে একটু হাঁসটা দেখাবো। তো এই হাটে মূলত হাঁস, মুরগি, হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা এগুলাই সবথেকে বেশি পাওয়া যায়। সেই সাথে পাখি, কোয়েল পাখি, এরপরে হচ্ছে খরগোশ, এগুলা পাওয়া যায়। তো এখানে একটা হাঁস দেখা যাইতেছে। ভাইয়ের এই হাঁসের দাম কত? ভাইয়ের হাঁসের দাম কত? 1600 টাকা। হাঁস কি এটা অসুস্থ?
না না না,
এটা কি পা বাঁধা?
বাবা না, ওটা এক লাখ
1600 টাকা। এটা কত বিক্রি করলেন?
পারে 600 টাকা
দুইটা 600 টাকা। এই যে আপনার আপনার হাঁস চলে যাইতেছে। আচ্ছা, তো এখানে যে হাঁসগুলা আছে এগুলা 300 টাকা, 300 টাকা প্লাস মাইনাস এরকমই দাম চাওয়া হইতেছে। চাচারটার দাম কত? দাম কত এটার? 350 টাকা। তো এখানে কিছু হাঁসের বাচ্চা আছে, দাম কত এগুলার? 70 টাকা পিস। এটা কি দেশি?
আর
এটার বয়স কতদিন? এই হইতেছে হাঁস, হাঁসের বাচ্চা। তো এগুলা বিক্রি করা হইতেছে 70 টাকা পিস। এটা কত করে রাখেন লাস্ট? 65 টাকা করে। ক্যামব্রেল জিঞ্জির আবার কোনটা? এগুলার দাম কেমন?
ওটা নিয়েছেন ক্যাম্পবেল
ক্যামব্রেন, এটার সুবিধাটা কি?
ডিম পারে বেশি করে ক্যাম্পবেল আর জিঞ্জিরা ডিম পারবো বেশি হাতটা কম পারে
আরেকটা হাঁস আছে না অস্ট্রেলিয়া
বেশি
বেজিং, এগুলার দাম কেমন? একই দাম।
এটার দাম কত? কত বিক্রি করেন? 40 টাকা। আচ্ছা, এটা তো ফার্মের, তাই না? এটা দেশি। বয়স কতদিন হয়েছে? 5 দিন। আচ্ছা, তো এই যে যে হাঁসের বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটার দাম চাওয়া হচ্ছে 40 টাকা। অর্থাৎ এগুলা এক পিসের দাম হচ্ছে 40 টাকা। তো যাদের বাসায় জায়গা আছে তারা নিতে পারেন, আর এখান থেকে অনেকে এসে নিয়ে যায়। তো আমি যেটা বলছি যে এটা এই হাটটা থাকে সপ্তাহে 2 দিন, রবিবার এবং বৃহস্পতিবার। হাঁসের বাচ্চাটা সুন্দর ঘুমাইতেছে, শান্ত হয়ে গেছে। আচ্ছা, এটা লাস্ট কত করে দেন? 40 টাকায়। এগুলা কি বাঁচে তো? চাচার হাঁস কত দেখি? এটা কি চীন হাঁস? আমার হাতে দেখতে পারতেছেন চীন হাঁস। এগুলা দাম কেমন চাইতেছেন? 300 টাকা পিস। বয়স কতদিন এটার? 15-16 দিন। বাঁচে তো, তাই না? কোনো টিকা দেওয়া হয়েছে? কোনো টিকা দেওয়া হয়েছে?
না না না,
তার মানে যে নিবে সে নিয়ে টিকা দিবে। তো এগুলার দাম চাওয়া হচ্ছে 300 টাকা। কত দামে ছাড়েন এটা? 300 টাকায়। আসছেন কোন থেকে
আমি নিজে করেছি।
আপনি? আসছেন কোন থেকে?
আমি
চৈতনখিলা, বটতলা, কাছেই তো। ভাইয়ের এগুলো কি হাঁস, নাম কি?
বেজিং বেজিং।
বেইজিং। পিস কত? পিস কত এগুলা? 800 টাকা পিস।
3 কেজি ওজন আছে।
কত? 450। বাকিদের থেকে তো আপনি বেশি চাইতেছেন। নেন, দাম কমার কারণ কি?
কত দেবেন আপনি? আগে আছে মনে করেন 500 টাকা, মানে আমদানি বেশি, গালা দুলা ফালাইতেছে।
কমছে কেন? আচ্ছা, মানে হাঁস অনেক হয়ে গেছে এই জন্য দাম কমে গেছে। আচ্ছা
এই আর তুমি আমরা 500 টাকা কেজি, 550 টাকা।
আচ্ছা, চাচা এগুলা কি কেজিতে বিক্রি করতেছেন? আপনার বাসা মনে হয় শেখাটি, তাই না? হ্যাঁ, আখের বাজার। কেজি কত? 520 টাকা। এর থেকে কি কমে বিক্রি করেন? 500 পর্যন্ত। ভাইয়ের বাচ্চা কত?
ক্যামেরা আপনার দেখানো হইতেছে না, বাচ্চা দেখানো হইতেছে। কত বিক্রি করতেছেন? একটা 100 টাকা। কি বাচ্চা এগুলা? হ্যাঁ, সোনালি। আর এগুলা কি বাচ্চা ভাইয়ের? এগুলা কি বাচ্চা? দাম কত এগুলার? তো বাচ্চাগুলোর দাম হচ্ছে 20 টাকা। আপনাদের যদি কারো লাগে, কারো যদি পছন্দ হয় তাহলে এখানে আইসা নিতে পারেন। আচ্ছা, তাহলে চলুন আমরা আরেকটু সামনে যাই। এটা কি ফাউমি? কত চাইতেছেন? চারটা 1400। কত করে পড়লো? 3.5। এগুলা কি ফার্মের? দাম কত? 20 টাকা। বাচ্চা এগুলা অনেকে না রং করে বিক্রি করে। হ্যাঁ, ঠান্ডা লাগে এগুলা, ঠান্ডা লাগে না? আচ্ছা, এগুলা কি কিছু কম রাখো? কম রাখো, যা দাম তাই। আর এগুলা, এগুলা কি সোনালি? ও টাইগার। দাম কত এগুলার? হ্যাঁ, 150 টাকা। আর এটা পায়রা কার? ভাইয়ের কোয়েল পাখি কত? হ্যাঁ, জোড়া 150। এটা কার মুরগির বাচ্চা? তোমার কি বাচ্চা এগুলা? কি জাতের? ফাউমি। পিস কত? 35 টাকা পিস। কয়দিন হয়েছে বয়স? 25 দিন। চাচার কবুতর কত?
ভাই 300 টাকা দেন।
কত দাম? দুইটা 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
বয়স কতদিন হয়েছে?
বাচ্চা
বাচ্চা বাচ্চা কতদিন হয়েছে বয়স? 1-1.5 মাস হয়েছে। 150 টাকা চাইতেছেন।
ভাই এগুলার পিস কত?
নেবেন কি নেবেন?
পিস কত? পিস
এই যে একটা 300 আছে, একটা 200 আছে।
কোনটা 300, কোনটা কত?
এটা নিলে 300 নিব, আবার এটা নিবেন 150 নিব। কত দেখে দাম?
এইটা এটা 150।
এটা
এটা কি রোগা এই জন্য?
সমস্যাই নাই, সমস্যা
হ্যাঁ, ও আচ্ছা, সমস্যা না, ভালো ভালো কবুতর গুলার দাম কত?
মানে এগুলো ভালো রানিং নিয়ে গেলে 700 টাকা হবে একবার রানিং।
ও আচ্ছা, আর এগুলা কি কবুতর?
ওগুলো বাচ্চা কবুতর, এটা হলো মানে দেশি মাক্সি দামের কবুতর, আর এটা হলো মানে দামের কবুতর।
দাম কত এগুলার?
500 টাকা।
500 টাকা জোড়া। আচ্ছা ভাই, তোমার খরগোশ কত?
একটা ভাই 700 টাকা।
700 টাকা। এটা কি ভাইয়ের কবুতর সব? কত এগুলা পিস কত?
ভাই 1000
1000 টাকা কি জোড়া?
জোড়া।
কি কবুতর এটা?
রেসার, রেসার ভাই,
হ্যাঁ, রেসার। এ কি রেস করে বেশি? আচ্ছা, আর এটা
এটা গিরিবাজ।
ঘুরে যেটা, এটার ই কত, জোড়া কত? 800 টাকা। একটা তো ছোট দেখা যাইতেছে।
ওইটা জোড়া, ওইটা আলাদা, ওইটা জোড়া এই যে।
ও আচ্ছা, দুইটার আলাদা রাখছো। আর এটা নিচের গুলা বিক্রি করবেন? আচ্ছা, আর ওইগুলা কত জোড়া? 600 টাকা। এটা কি জাতের? দেশি এটা। বয়স কতদিন হইছে?
মানে 4 মাস।
4 মাস। আচ্ছা, তো এই ছিল আজকে তেরা বাজারের এই হাটের অবস্থা। তো আজকের হাটে নর্মালি যেমন ভাবে ওঠে ওই রকমই দেখা যায়। এই হাটটা দুপুরের পরপর থেকে বসা শুরু করে এবং সন্ধ্যা হওয়ার আগে আগে হাটটা মোটামুটি ভেঙে যায়, আর যাদের বিক্রি হয়ে যায় তারা চলে যায়। তো আমরা এসে যতটুকু দেখতে পারলাম কিছু মানুষ চলে গেছে, আবার অনেক মানুষ আছে, বেচা বিক্রি হইতেছে। সবসময় আসলে এখানে বেচা কেনা চলে, যেটা সপ্তাহে 2 দিন। তো এই ছিল আজকে ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা যাবে অন্য আরেকটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।